কি নাম? মুনিয়া ইসলাম। বয়স কত?
জোরে বলবা।
আচ্ছা মুনিয়া, কি নিয়ে, কি সমস্যা নিয়ে আসছিল আমাদের কাছে বলো তো একটু।
আমি একটা গরুর মাংস খাই, সেটা আমার গলায় অনাকাঙ্ক্ষিতভাবে আটকে যায়। তারপর আমি পানি খাইতে পারতেছিলাম না।
আটকে যায়। কোনো কিছুই খেতে পারতেছিলে না?
আমি কোনো কিছুই খাইতে পারতেছিলাম না। দেন তারপর হচ্ছে যে আমি এখানে আসছি মানে ট্রিটমেন্টের জন্য। দেন এখন আমি It's okay.
সুস্থ। আমরা দেখলাম যে এন্ডোস্কোপি করতে যেয়ে গলায় আসলে একটা মাংসের টুকরো আটকিয়েছে। তো এরপরে আমরা ডিসিশন নিলাম যে একটা অপারেশন বা একটা প্রসিডিওরের মাধ্যমে এটা বের করব। আমরা অপারেশন বা প্রসিডিওরটা করলাম। তো সর্বশেষ ই হলো যে আমাদের হাতেই এই মাংসের টুকরোটা আমরা এন্ডোস্কোপির মাধ্যমেই, অর্থাৎ গলা না কেটেই মুনিয়ার গলা ইন্ট্যাক্ট, মুনিয়া এখন খুশি। এবং এন্ডোস্কোপের মাধ্যমে আমরা এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আজকে এটা বের করলাম। তো আসলে এরকম প্রসিডিওর করার জন্য আগে আসলে ঢাকায় যেতে হতো, এখন আর সেটা দরকার নেই। আমরা এটা পপুলারই এই সার্ভিসটা দিয়ে থাকি। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর মুনিয়ার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।